আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে। আর সর্বনিম্ন বা রাতের তাপমাত্রা এবং সর্বোচ্চ বা দিনের তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক এর কাছাকাছি রয়েছে। কয়েক জায়গায় স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি একটু বেশি রয়েছে, আবার এক দু জায়গায় স্বাভাবিকের থেকে একটু কমও রয়েছে। তো মোটামুটি বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকই রয়েছে। আর এখন আমাদের আগামী সাত দিনের যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে দক্ষিণবঙ্গে সাত দিনেই সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় শুষ্ক আবহাওয়া, কিন্তু পরের দিন যে আগামীকাল এবং আঠাশ এবং উনত্রিশের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলার মধ্যে এক দু জায়গায় বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি দিনগুলোতে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। খুব বেশি তারতম্য হবে না, কেবলমাত্র এক দুই ডিগ্রি প্লাস মাইনাসের মধ্যেই থাকবে, মানে স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও। আর দিনের তাপমাত্রাও একই রকম থাকবে, স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। যেমন দক্ষিণবঙ্গের আমাদের রাতের তাপমাত্রা পশ্চিমাঞ্চল এবং অন্তর অন্ত যেগুলো উত্তরের জেলা রয়েছে সেগুলোর কাছে তাপমাত্রা আমাদের পনেরো থেকে সতেরো এই রেঞ্জে থাকার সম্ভাবনা, এবং উপকূল অঞ্চল এবং সংলগ্ন জেলাগুলোতে তেও পনেরো থেকে সতেরোর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরে কিছু কিছু জায়গায় তেরো থেকে পনেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের উত্তরাংশের জেলাগুলোতে এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণের জেলাগুলোতে যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাগুলোতে চোদ্দো থেকে ষোলো এই রেঞ্জে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাতে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। আগামীকাল ন্যূনতম তাপমাত্রা পনেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, তারপরে ষোলো ডিগ্রির কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে কলকাতাতে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে ন্যূনতম তাপমাত্রা। আর সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে মূলত পরিষ্কার আকাশেই থাকবে, সকালের দিকে শিশির, হালকা শিশির বা কুয়াশা পড়তে পারে। আর বাকি জেলাগুলোতেও আমাদের ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে এক দু জায়গা করে হতে পারে। আর দক্ষিণবঙ্গের আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা। আর পরের দিন উনত্রিশ তারিখ সকালে বেশিরভাগ জেলাতেই এক দু জায়গা করে হতে পারে। এই হচ্ছে আগামী কয়েকদিনের আমাদের পূর্বাভাস।
তাপমাত্রা কি আস্তে আস্তে বাড়তে চলেছে? মানে শীত শীতের আমেজটা শেষ হতে চলেছে?
তাপমাত্রা এখন যেমন, হ্যাঁ এখন যেমন আপনার আমাদের স্বাভাবিক যেমন আছে এরকমই থাকবে। আগামী কয়েকদিনে তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন স্বাভাবিক অস্বাভাবিকের থেকে যেমন কলকাতাতে স্বাভাবিকের থেকে ওয়ান পয়েন্ট ফোর গতকাল বেশি ছিল। আবার আগামীকাল আমরা বলছি যেমন আজকে ছিল ষোলো দশমিক এক, আগামীকাল আবার পনেরো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, পনেরো থেকে ষোলো মাঝামাঝি, তা স্বাভাবিকের কাছাকাছি থাকবে, তেমন তারতম্য হবে না। খুব বেশি নেমে কমারও সম্ভাবনা নেই, আবার খুব বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনাও নেই। আর এখন আমাদের পশ্চিমী ঝঞ্ঝা যেটা রয়েছে সেটা আমাদের পশ্চিম ভারতে পশ্চিম ভারতের উপর প্রভাব পড়ছে, পশ্চিম ভারতের দিকে বৃষ্টিপাত অন্যান্য আবহাওয়া হচ্ছে। আর আমাদের যেটা আমি বৃষ্টিপাতের সম্ভাবনা বললাম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আঠাশ আর উনত্রিশের মধ্যে, তাই সেটা হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই পশ্চিমী ঝঞ্ঝা উপরে উত্তরাংশের উপর দিয়ে চলে যাবে, তার প্রভাবেই আমাদের এই উত্তরবঙ্গের কয়েকটা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।